নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আমরা কালকে রাত্রে আনন্দবিহার স্টেশন থেকে একদম হামসাফার করে চলে এসেছি প্রয়াগরাজ স্টেশনে। হামসাফার এক্সপ্রেস 6:30টায় ঢোকার কথা ছিল, কিন্তু আমাদের 6টাতেই ঢুকিয়ে দিয়েছে। এই সেই প্রয়াগরাজ স্টেশন, যেখানে কিছুদিন আগেও ছিল লাখো লাখ মানুষের ভিড়, আজকে কিন্তু শান্ত নিস্তব্ধ। ঘড়িতে 6:30 বাজে, তাই এখনও পর্যন্ত সেরকম লোকজনের দেখা নেই। আমরা প্ল্যাটফর্ম থেকে বাইরে চলে এসেছি। ভাবলেও অবাক লাগে, কিছুদিন আগে এখানে কত মানুষ ছিল, আজকে একদম ফাঁকা। দোকানপাট সেভাবে এখনও খুলে পারিনি, একটু বেলা হলে খুলবে। স্টেশন থেকে একটা অটো নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আগে থেকে হোটেল বুক করা ছিল না, গিয়ে হোটেল বুক করব এরকমই একটা প্ল্যান ছিল। আমরা এসেছি কৃষ্ণা যাত্রী নিবাসে, এখানেই আজকে দিনটা আমরা কাটাবো। সুব্রত রিসেপশনে কাজ করছে। চলুন একটু ভিতরে যাই। বাইরে না খুব গরম, সকালেই প্রচণ্ড গরম। আর এখানে ঋষি দাঁড়িয়ে আছে রিসেপশনে। রিসেপশনটাও ছোটোর মধ্যে বেশ সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। আর বাবা ছেলে দুজনেই রিসেপশনে কাজ করছিল, তোমাদেরকে রিসেপশনটা দেখিয়ে দিলাম। ওদিকে রিসেপশনে কাজ করে ভদ্রলোক গেছে রুমটা পরিষ্কার করতে, আর সুব্রত বাইরে দাঁড়িয়ে দেখছে চারিপাশটা। আর ওই যে রাস্তাটা, ঠিক রাস্তার ওপাশেই দিয়েই যেতে হবে হচ্ছিল ত্রিবেণী সঙ্গমে স্নান করতে। চলো ভিতরের রুমটা তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছিল আমাদের রুম, দুপাশে দুটো খাট পাতা রয়েছে, আর এই পাশে আমরা আমাদের জিনিসপত্র রেখেছি। আর আজকাল তো প্রত্যেকটা রুমেই টিভি থাকে, এখানেও রয়েছে একটা টিভি রয়েছে, আর পাখা রয়েছে, এসিরও ব্যবস্থা আছে। এসি ছাড়া থাকা যাবে না, এত গরম প্রয়াগরাজে। চলো এবার বাথরুমটা দেখিয়ে দিই। বলেছি না হোটেলে আসলে বাথরুম ভালো না হলে একদম ভালো লাগে না। আর তারপরে তোমরাই বলবে বাথরুমটা দেখা এই হচ্ছিলো বাথরুম, কোমোট আছে, বেসিন আছে, আছে হচ্ছে হলো জলের বালতি, আর গিজারেরও ব্যবস্থা আছে জানো তো। এখন অবশ্য গিজার লাগবে না, শীতকালেই লাগবে। আর এইবার চলো স্নান করতে বেরিয়ে যাই। ঋষি ক্লান্ত হয়ে পড়েছে, তাই জন্য সবাই মিলে চলে গেলাম স্নান করতে। হোটেলের উল্টো দিকে যে রাস্তা দেখাচ্ছিলাম, এটা সেই রাস্তা, এখান দিয়েই আমরা যাব হচ্ছিলো ত্রিবেণী সঙ্গমে স্নান করতে। আর আজকে না প্রচণ্ড রোদের তাপ, ওপাশ থেকে একটা অটো নিয়ে নিয়েছি, আর অটো করে যাচ্ছি ত্রিবেণী সঙ্গমে স্নান করতে।
আমরা চলে এসেছি ত্রিবেণী সঙ্গমে স্নান করব বলে, আর এইখানে এখনো প্রচুর মানুষ এখানে স্নান করছে। এখন আমরা বুঝতে পারছি না ঠিক কোন জায়গায় গিয়ে স্নানটা করব।
আর এই যে সুব্রত আর এই যে বাবু, প্রচণ্ড রোদের তাপ। আগে যাই যেখানে স্নান করব সেই জায়গাটা আমরা খুঁজে পাচ্ছি না কোথায় স্নান করব।
কিছুদিন আগেই মেলা শেষ হয়েছে, তাই এখনও কিন্তু সেইখানে মেলার স্মৃতি রয়েছে। তাঁবু রয়েছে, বাঁশ রয়েছে, এখনও কিছু সরানো হয়নি, সব কিছুই আগের মতন রয়েছে। বালিতে না পা দেওয়া যাচ্ছে না, এত গরম বালি। আর এই গল্প করতে করতে চলে এসেছি ঘাটের কাছে। দেখুন কত নৌকা দাঁড়িয়ে রয়েছে এখানে। অটো থেকে নামার সময় এক নৌকা ভাই ধরেছিল তার নৌকাতে যাওয়ার জন্য।
নৌকা করে ত্রিবেণী সঙ্গমে যাই, ভীষণ টেনশন হচ্ছে।
हाँ,
আমাকে একটু ধরিস কেমন।
ঘাটের চারপাশে কিন্তু প্রচুর নৌকা দাঁড়িয়ে রয়েছে।
আমরা বোটে উঠে পড়েছি, তিনজনকে নিয়ে যাচ্ছে। একদম যাচ্ছি হচ্ছিল সঙ্গমে। সঙ্গমে গিয়ে চান করব। প্রচণ্ড রোদ, এর উপরে এই নৌকা করে যাচ্ছে, এর উপরে বলছি। চলুন আগে জায়গায় যাই। প্রচুর মানুষ স্নান করতে যাচ্ছে, প্রচুর মানুষ। আমরা ভাবছিলাম যে প্রয়াগরাজের মেলা হয়ে গেছে, কেউ স্নান করছে কিনা, কিন্তু তা না, এখানে প্রচুর মানুষ স্নান করতে যাচ্ছে এখনো। এই আমাদের লাইফ জ্যাকেট চলে এসছে, আগে পরে নি।
बहुत यार भाई। आगरा होते हुए जमुना माता आती है इस साइड से, और हरिद्वार ऋषिकेश से कानपुर से होते हुए गंगा माता, सरस्वती माता अंतर्वाणी लुप्त हो।
হ্যাঁ
एक किला दिख रहा है अकबर बोर्ड, एक किले के अंदर से कुंड बना हुआ है सरस्वती का, उसी अंदर से आती आती यहाँ लुप्त हो गई।
हाँ हाँ, किला। किले का अंदर। सरस्वती। हाँ।
उन्हीं नाम से जैसे मंदिर में जाते हैं प्रसाद चढ़ाते हैं, ऐसे यहाँ प्रसाद चढ़ता है।
हाँ,
फल नारियल डाल के स्नान करना वहाँ मिलता है। 3 नारियल 100 रुपीज़ का।
और कुछ नहीं लगेगा, हम सब डूब देंगे।
ঋষি খুব এক্সাইটেড হয়ে পড়েছে আর দাঁড়িয়ে পড়েছে নৌকায়। ও খুব আনন্দে আছে স্নান করবে বলে।
ঘাট থেকে সঙ্গমে আসতে গেলে বেশ অনেকটাই আসতে হয় নৌকা করে।
ক্যামেরায় হয়তো দেখানো যাচ্ছে না ভালোভাবে, এই দিকটা হচ্ছে হলো গঙ্গা আর ওই দিকে হচ্ছে হলো যমুনা।
গঙ্গা।
জলের কালার কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, দুটো যখন এক জায়গায় মিলন হচ্ছে সেই জায়গাটাতে। আমরা এখন এখানে স্নান করতে নামবো, চলে এসেছি একটা নৌকার কাছে। এই নৌকার থেকে স্নান করার ব্যবস্থা রয়েছে, ওরা স্নান করতে নামুক, আমি একটু পরে নামবো। জয় মা গঙ্গা। ঋষি পাপা কিভাবে করলো দেখলে? দেখুন কিভাবে মানুষ স্নান করছে এখানে। আর ছেলে একটু ভয় পাচ্ছে, ও ডুব দিতে চাইছে না জলে ঠান্ডার জন্য।
এবার মা নামছে। ও বাবা।
কিছুদিন আগে বহু মানুষ কুম্ভে এসেছিল স্নান করতে, আমার আসা হয়নি। আজকে ত্রিবেণী সঙ্গমে স্নান করে মনে একটা অদ্ভুত শান্তি হচ্ছে। একটা কষ্ট হচ্ছিল স্নান করতে পারিনি বলে, আজকে সেই কষ্টটা দূর হয়ে গেল কুম্ভে স্নান করে। আমি আর সুব্রত সবসময় মনে করি কোনো তীর্থস্থানে স্বামী স্ত্রী একসাথে না গেলে পূর্ণ হয় না। আজকে দুজনে একসাথে কুম্ভেতে ডুব দিলাম।
আমাদের স্নান হয়ে গেছে, আমরা নৌকায় চলে এসেছি। এখানে একটা কথা বলি, এখানে স্নান করার পর নৌকা এরকম প্লাস্টিকের মতন ঘেরা থাকে, এর ভিতরে অনায়াসে জামা প্যান্ট ছেড়ে নেওয়া যায়, কোনো অসুবিধা হয় না জামা প্যান্ট ছাড়তে। আমরা সেভাবেই জামা প্যান্ট ছেড়ে একদম নৌকায় বসে পড়েছি। এবার আমরা যাচ্ছি হলো ঘাটের দিকে, একদম ত্রিবেণী সঙ্গমের মাঝখানে এখানে আমরা স্নান করছি। আরেকবার দেখাই তোমাদেরকে, এই দেখো। আর জামা প্যান্টগুলো এভাবে মেলেও দিয়েছি যাতে যাতে অনেকটা শুকিয়ে যাবে।
স্নান সেরে আমরা যাচ্ছি খেতে। হোটেলের দাদাই একটা হোটেলের ঠিকানা দিয়ে দিয়েছে, সেখানেই যাচ্ছি খেতে। আমাদের হোটেল থেকে বেশি দূর না, হাঁটা পথ, কিন্তু রোদে না একদম হাঁটা যাচ্ছে না, বড্ড কষ্ট হচ্ছে। হোটেলে চলে এসেছি, খুব কষ্ট হচ্ছে রোদের মধ্যে না আর থাকা যাচ্ছে না। আর এই দেখুন আমাদের খাবার দিয়ে দিয়েছে। এখানে তো সব ভেজই, আপনারা জানেনই। আমাদের কিন্তু রুটি, ভাত, সবজি, স্যালাড, আচার অনেক কিছু আইটেমই দিয়েছে। প্রচণ্ড খিদে পেয়েছে, চলুন আগে খেয়ে নিই, পরে গল্প করা যাবে। খিদে না পেটের মধ্যে একদম ডন বৈঠক দিচ্ছে, আর দেরি করা যাচ্ছে না। আর কত লঙ্কা দিয়েছে দেখুন, গরম গরম ভাত না খেলে ঠান্ডা হয়ে যাবে। চলুন আগে খেয়ে নিই। খাওয়া দাওয়া শেষ করে হোটেলে এসে একটু রেস্ট নিয়েছি, আর এখন আমরা যাচ্ছি বেরিয়ে। আমাদের ট্রেনটা অনেকটা রাত্রে, তাও আমরা হোটেল ছেড়ে দিচ্ছি। গাড়ি ঘোড়া কতক্ষণ চলবে তা তো জানি না, স্টেশনে একটু আগে আগেই পৌঁছে যাব, নতুন জায়গা তো, তাই তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। কৃষ্ণা যাত্রীনিবাসকে বাই বাই বলে আমরা বেরিয়ে পড়েছি। এবার এখান থেকে একটা টোটো ধরবো আর চলে যাব একদম প্রয়াগরাজ স্টেশনে। আমরা বেলা করে খেয়েছিলাম বলে রাত্রে আর কিছু খাইনি। স্টেশনে এসে একটু লিট্টি নিয়েছিলাম, কিন্তু এখানে লিট্টি প্রচণ্ড বাজে ছিল। আমাদের এখানে লিট্টিতে একটুখানি ঘি মাখিয়ে দেওয়া হয়, এখানে কিন্তু একদম কিচ্ছু মাখিয়ে দেওয়া হয়নি। যাই হোক, চলুন স্টেশনে যাই। স্টেশনটা কি সুন্দর সাজিয়েছে দেখেছেন, চারিদিকে আলো ঝলমল করছে, পরিষ্কার পরিচ্ছন্ন। কিছুদিন আগে মেলা গেছে না, তাই স্টেশনটাকে একদম ঢেলে মন ভরে সাজিয়েছে। আমারও বেশ ভালো লাগছিল স্টেশনটাকে দেখতে, কত সুন্দর আলো দিয়ে কাজ করেছে চারিদিকটা।
এখানে লেখা আছে মহাকুম্ভ 2025। চল ভেতরে যাই।
আজকে সকালে যখন ট্রেন থেকে নামি তখন কিন্তু স্টেশন ছিল একদম ফাঁকা, আর এখন কিন্তু প্রচুর মানুষ রয়েছে স্টেশনে। আর চারিদিকটা একটু ঘুরে দেখছিলাম, বেশ ভালো লাগছিল, চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে কিন্তু স্ক্যালেটারেরও ব্যবস্থা আছে। লাগেজ নিয়ে আসলে না একটুখানি স্ক্যালেটার না থাকলে বড্ড অসুবিধা হয়। চলুন এবার ওয়েটিং রুমে যাই। আর একটা কথা বলি আপনাদেরকে, আমাদের যে ট্রেন, সে ট্রেন 3 ঘন্টা লেট। ভাবা যাচ্ছে 3 ঘন্টা লেট। ওয়েটিং রুমে চলে এসেছি, এসি ওয়েটিং রুম। দেখুন কত মানুষ অপেক্ষা করছে ট্রেনের জন্যে। ভাবতেও পারিনি যে ট্রেন এতটা লেট হবে। সকাল থেকেই ট্রেনের খবর নিচ্ছিলাম, তখন থেকেই লেট লেট লেট।
কি হলো, ঘুমাচ্ছ নাকি?
কি করবো, ভাল লাগছে না, এত লেট ট্রেন, বিরক্ত লাগছে। দেখো তুমি সব জায়গা মানে ওয়েটিং রুমে সবাই চলে যাচ্ছে, আমরা যাইনি এখন। 3 ঘন্টা ট্রেন লেট, ভালো লাগে?
তাই জন্য লম্বা লম্বা শুয়ে পড়ো, আমি ডেকে দেবো না।
শুয়েই পড়তে হবে, আর ভাল লাগছে না বসে থাকতে।
ট্রেনের জন্য ওয়েট করতে করতে অবস্থা খারাপ হয়ে গেছিলো, তাই একটু হাঁটতে বেরিয়েছিলাম, সেখান থেকে দুটো চিপস নিয়ে এসেছি। চলুন ভিতরে গিয়ে ওদেরকে দিই, ওরা খাক। কতক্ষণ আর এরকম চুপচাপ মুখ বুজে বসে থাকা যায় বলুন তো, ভালো লাগে? এই যে সুব্রত এখানে বসে আছে, ঋষি ওপাশে দাঁড়িয়ে রয়েছে। চলুন চিপসটা খাই, তাও তো কিছুটা সময় কাটবে খেতে খেতে। আমার মতন ঋষিও কিছু খেয়ে আসেনি, তাই ও এখান থেকে একটু ছোলে বাটোরে কিনে নিয়েছে, একদম গরম গরম দিয়েছে, খেতেও নাকি দারুণ টেস্ট। কি আর করবে, তাই ও ছোলে বাটোরে খাচ্ছে, আর করছি আমরা সবাই মিলে ট্রেনের অপেক্ষা। বসে থাকতে থাকতে লাস্টে শুয়েই পড়েছিলাম। আর ওয়েটিং রুমে দেখুন কেউই নেই, আমরাই কয়েকজন বসে রয়েছি, ট্রেনের অপেক্ষা চলছে। জানি না ট্রেন কখন আসবে। এত দেরিতে ট্রেন আসলে কি ভালো লাগে বলুন? তাও আবার রাজধানীর মতন ট্রেন, আপনাদের তো বলাই হয়নি আমরা রাজধানী করে আসবো, সেই জন্যই রাজধানীর টিকিট কাটা হয়েছিল। রাজধানীর ট্রেন যে এত দেরিতে আসবে সেটা আমাদের মাথাতেও ছিল না। ওয়েটিং রুম থেকে বেরিয়ে আমরা যাচ্ছি 4 নম্বর প্ল্যাটফর্মে। আর দেখ পুরো প্ল্যাটফর্ম ফাঁকা। এই ফাঁকা প্ল্যাটফর্ম দিয়ে যেতে একটু ভয়ই লাগছে আমাদের। রাজধানীর মতন ট্রেন যে এতটা লেট করবে আমরা ভাবিনি। আমরা সবসময় রাজধানীতে উঠবো, রাজধানী উঠতে উঠবো এরকম একটা বায়না করতাম, শুধু সেই জন্যই টিকিটটা কেটেছিল, কিন্তু ট্রেন আমাদের ঝুলিয়ে দিয়েছে। আমরা পুরো ক্লান্ত হয়ে পড়েছি আর প্রচণ্ড ঠান্ডাও লাগছে। জানেন তো আমাদের ওখানের থেকে এখানে কিন্তু এখনও সেরকম গরম পড়েনি, বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া এখনও রয়েছে। সকালের দিকে প্রয়াগরাজে প্রচণ্ড গরম লাগছিল, কিন্তু এখন বেশ ঠান্ডা। একটু কফি কিনে নিয়েছি। এতক্ষণ এসি ওয়েটিং রুমে বসেছিলাম, আর তারপরে বাইরেও বেশ ঠান্ডা, তাই গরম হওয়ার জন্য একটু কফি খাচ্ছি। আর এর মধ্যে দেখলাম স্টেশন পরিষ্কার করতেও লোক চলে এসছে। দেখুন কি সুন্দর করে পরিষ্কার করছে। এখন দেখলাম ঘড়িতে 3:10 বাজে, স্টেশন পরিষ্কার হচ্ছে। আমাদের কিন্তু ট্রেনের এখনও দেখা নেই। অবশেষে ওই যে আলো জ্বলছে, আসছেন রাজধানী। আমাদের না প্রচণ্ড রাগ হয়ে গেছিলো, আর জীবনে কোনোদিন রাজধানীর ট্রেনে আসবো না, একটা নমস্কারই ঠুকে দিয়েছিলাম। আর ভাবছিলাম যে কত দেরি রাজধানীর আসতে।
মোটামুটি হামসাফার, দুরন্ত, আরও অনেক অনেক ভালো ভালো ট্রেনে চড়েছি। রাজধানীতে চড়া হয়নি, সেই জন্যই রাজধানীর টিকিট কাটা হয়েছিল। কিন্তু রাজধানী যে এত আমাদের ভোগাবে সেটা ভাবতে পারিনি। বিশ্বাস করো খুব কষ্ট হয়েছে, আর ভালো লাগছে না। এবার ভিতরে গিয়ে শুতে পারলে বাঁচি। ভিতরে তো যাব, কিন্তু প্রচণ্ড ভিড়, লোকজন নামছে উঠছে, তার মধ্যে আমরাও ট্রেনে উঠে পড়েছি। আর ভিতরের অবস্থা, সবাই ঘুমিয়ে পড়েছে। এতটা রাত্রে কেউ কি আর জেগে থাকে? এখন কিন্তু ঘড়িতে 3:45 বাজে আর ট্রেন এসছে। আর এই দেখো চারিদিকে সবাই ঘুমাচ্ছে, বললাম না, সবাই শুয়ে পড়েছে। আর চলো আমরাও শুয়ে পড়ি, আর ভালো লাগছে না গো। দিল্লির থেকে প্রয়াগরাজ অবধি যা যা করেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। আজ তাহলে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। আর আমাদের কিন্তু রাজধানীর সিটগুলো ভালোই পড়েছিল, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আজ তাহলে আসি, টাটা, দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও।